জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ ২৫শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় ৫টা বেজে ২৫ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪২ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা ৭টা বেজে ২৭ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪ মিনিট থেকে দুপুরবেলায় ১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫৩ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় ৭টা বেজে ২৩ মিনিট থেকে ৮টা বেজে ৫১ মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ৫১ মিনিট থেকে দুপুরবেলা ৩টে বেজে ২৪ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 4 মিনিট থেকে 7টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে 10টা বেজে 44 মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। 11ই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। তুলা রাশি লিব্রা। 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নিই। তার আগে জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের কি ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে চন্দ্র আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছেন। শুক্র এবং শনিদেবের প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে। এটি আপনাকে ভারসাম্য এবং শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা নিষ্ঠার সাথে কাজ করলে সফলতা পেতে চলেছেন। দিনটি কেমন যাবে? আজকের দিনে আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার লক্ষ্য অর্জনের জন্য দিনটি প্রচণ্ড অনুকূল। আপনার সামাজিক জীবনের উন্নতি ঘটবে। আপনি সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। আপনারা আজকের দিনে সফলতার সাথে সব কাজ সম্পন্ন করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই লাভদায়ক। আপনার ব্যবসার সম্প্রসারিত ঘটতে চলেছে। আর্থিক লাভেরও সুযোগ পাবেন। নতুন চুক্তি আপনাদের কাছে আজকের দিনে আসতে চলেছে। আজ আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি আসার সুযোগ দেখা যাচ্ছে। তাই আপনারা যে কোনো প্রজেক্ট ঠান্ডা মাথায় ডিল করবেন, এতে আপনারা সেই প্রজেক্টের অ্যাচিভ করতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা আজকের দিনে পেতে চলেছেন। আপনারা সহকর্মীরা আপনাদের যথেষ্ট সম্মান করবেন এবং আপনার কাজের প্রতি বিশেষভাবে সহযোগিতাও করবেন। আপনার পরিশ্রমের ফল আজকের দিনে কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকের দিনে আপনার কাজের প্রতি বিশেষভাবে ইন্টারেস্ট দেখাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং ভালো ফলের আশা পাওয়ার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। আপনারা যদি নিষ্ঠার সাথে পড়াশোনা করেন তাহলে কিন্তু যে কোনো বিষয় সহজেই আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। নতুন কিছু শেখার জন্য এই দিনটি কিন্তু প্রচণ্ড শুভ।
আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো হতে চলেছে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি কিছু আর্থিক লাভ পেতে চলেছেন। বিনিয়োগের জন্য দিনটি খুবই উপযুক্ত। আজকের দিনে আপনারা বড় কোনো বিনিয়োগ অথবা ভবিষ্যতের চিন্তাভাবনার জন্য বিনিয়োগ করতে পারেন। এতে আপনারা ভবিষ্যতে কিন্তু বড় রিটার্ন পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হয়ে দাঁড়াবে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া বিশেষভাবে ভালো থাকতে চলেছে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ আপনাদের ফিরে আসতে চলেছে। পরিবারের সদস্যরা আপনাদের কথা যথেষ্ট শুনবে এবং রেসপেক্টও করবে, কারণ আপনাদের কথায় আজকের দিনে বিশেষ গভীরতা থাকতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি সতেজ এবং কর্মঠ অনুভব করতে চলেছেন, তবে অতিরিক্ত কাজের চাপ নেবেন না। আজকের দিনে আপনারা সকালে উঠে হালকা হাঁটাচলা অথবা মেডিটেশন করতে পারেন। এতে আপনাদের স্বাস্থ্য সতেজ এবং সবল থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হালকা নীল এবং সাদা। শুভ সংখ্যা 6 এবং 9। আজকের প্রতিকার, আজকের দিনে শুভ করতে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন এবং মিষ্টি দান করুন। এতে আপনাদের দিনটি আরো শুভ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে 29 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় 3টে বেজে 45 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 11টা বেজে 8 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 53 মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 7টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 10 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 15 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।